আর আসেনি, আর যাও না। না, না, তারাও চেক আপ করে দিচ্ছি। আরে সব লেখাত ব্যস্ত, এই তোমরা আইও না, কেন যাও না আছে?
জিবি আছে, লোক আছে আরো, হ্যাঁ? ডিস্ট্রিক্ট আইতাছে আর আইএস।
আর আপনারা শুনুন দাদা, এই যে, এই যে, এই যে দাদা, শুনুন, শুনুন, আমরা একজন যাই, একজন স্কুলে যাইতে হবে।
আস্তে, আস্তে, আস্তে।
আরে, আর বেশি নাই বলে, বেশি নাই।
আচ্ছা, এখানে কেডা থাকবো? ম্যাডাম আছে?
এই, আর আসেনি, যাও না তোমরা। আরে একবার।
ইয়ার সম্বন্ধে কইতারি না, গঠনের সম্বন্ধে কইতারি না, না দেখছি, ইয়ারা মেয়েরা কাইন্দা কাইন্দা লামতাছে, পেটে ব্যথা কইয়া কইয়া। ইয়ে ওই দেখছি, আর কিতা না কই যে ইয়া করছে, গাড়ি আইছে দেখছি আমরা। আর ইয়া কিতা না কই যে কতগুলি মাইয়া কান্দতাছে, তারারে কইছি, আমরা কইছি, "যাও, যাও, যাও, তোমরা চেক আপ করো," কইছি। তো তারা যাইতো না।
তো এই তারা কিতা কইছে আপনারারে?
ইয়া কইছে, তারা কইছে যাইতো না, আমরা ইয়া করছে, ইয়া ক্যামেরা করছে, ভিডিও ক্যামেরা করছে, যে যাইতাম না আমরা।
ও, তো এই মানে এটা কি খাওয়ার থেকে খাইয়া টাইয়া আইছে স্কুলে?
কি জানি কইতারে না, তারা কইছে ডাইল খাইছে, সয়াবিন খাইছে।
এরপরে তো এই পেট ব্যথা করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জানে না, আমি শুনিয়া আইছি দৌড়াইয়া, এক হোস্টেল থেকে তারা খাওয়া দাওয়া খাইতেছে বলে, খাইয়া স্কুল আইছি। প্রায় 10 জন বেহুশ কইরা পেট ব্যথা হইছে, বেহুশ কইরা পড়ে গেছে গা বলে। এরপরতে অ্যাম্বুলেন্স গাড়িটা আইয়া লয়ে গেছে, কোন হসপিটাল লইছি দিয়ে আমি কইতে পারে না।
এটা কি মিড ডে মিলের খাওন খাইয়া?
ও, মিড ডে মিলের খাওন খাইয়া। তাহলে একটা যদি একজন খায়, তাহলে আলাদা ব্যাপার, 10 জন আরো হইতেছে এখন।
কি মনে হইতাছে, এটা কি স্কুলের
মনে আমার খাওয়ার মধ্যে কিছু প্রবলেম হইছে। যদি একজন হইলে তো বোঝা যাইতো, তাহলে এই যে 10 জন আরো হইতাছে। হোস্টেলে যতটুকু হইব, এটি সব হইব এখন যে অবস্থাটা।
তাহলে গাফিলতিটা কার
ও মনে হইতাছে? গাফিলতি দিয়ে ওয়ার্ডেনের গাফিলতি, যে খাওয়া দাওয়ার মধ্যে তারা ভালোভাবে রান্ধে না। আরো হইব এখন অবস্থা, আরো হইব, যতটুকু খাইছে পোলাপান, মাইয়া এটি সব হইব এখন। আর গাড়ি আইতে অনেক লেট হইছে।
ঠিক আছে।
30 মিনিটের উপরে লেট হইছে গাড়ি।
ঠিক আছে, হইব।
কি তো হইছে?
আমরা বোধজং girls high school থেকে, আমি স্কুলের টিচার, স্যার হচ্ছেন এইচ স্কুলে। আমরা মহারাজা হোস্টেলে, আমাদের মেয়েরা মহারাজা হোস্টেলে থাকে, ইন্দ্রনগর থাকে, তুলসীবতী 1, 2 এবং বি আর আম্বেদকর। তাহলে আজকে যে মেয়েরা মহারাজাতে এসছে, তাদের দেখা যাচ্ছে যে আসার পরও পেট ব্যথা, পেট ব্যথা থেকে তারা দিয়ে অনেকে মাথা ঘোরাচ্ছে, সেন্সলেসের মতো হচ্ছে, এমনভাবে হচ্ছে বলে আমরা টেনশন করে গেছি। তখন সঙ্গে সঙ্গে আমি নিজে ওই এখানে অ্যাম্বুলেন্সকে ফোন করেছি। প্রথম দেখছি দুই তিনজন, এরপর একটা করেছি ফোন, এরপর দিয়ে আরও বাড়ছে দুইটা অ্যাম্বুলেন্স, এরপর তিনটে এসেছে, এখন আর একটা এসেছে। এবং এরপরে মেয়েদের পাঠাচ্ছি জিবিতে, ওইখানে ট্রিটমেন্ট চলছে। আমাদের স্কুল থেকে ম্যাডাম তারা গিয়েছেন, বড় মেয়েদের পাঠাচ্ছি এবং মহারাজাকে ফোন করেছি, মহারাজা থেকেও তারা এখানে গেছে। মেয়েরা জিজ্ঞাসা করছে কী খেয়েছে, তারা বলছে যে ডাল ভাত খেয়েছে, অনেকে বলছে চিপস খেয়েছে ওই হোস্টেলে। আমরা এখানে তো প্রেয়ার মিটও হয়নি তখন, তখন ওই অসুস্থর মধ্যে আমরা অনেক টেনশন আছি। অনেক বাকি যারা আছে মেয়েরা, তাদের আমরা চিন্তা করছি যে ওই হসপিটালে পাঠাবো ট্রিটমেন্ট, মানে চিকিৎসার জন্য, দিয়ে কী করা যায়, চেক আপ করার জন্য। এতটুকু বলে সবাইকে ধন্যবাদ আপনারা সহযোগিতা এবং হেলথ ডিপার্টমেন্টকে অসংখ্য ধন্যবাদ, তারাও এসেছেন এখানে দেখার জন্য। আমাদের Mayor in councillor phone করেছেন, আমাদের এসএমসি চেয়ারম্যান ফোন করেছেন, তারা আমরা সহযোগিতা করছেন এবং আমাদের বিদ্যালয়ের ম্যাডাম তারা সহযোগিতা করছেন এবং মেয়েদেরও, আমাদের বড় মেয়েরাও সহযোগিতা করছে, আপনারাও সহযোগিতা করছেন যারা লোকাল আছেন। এই জন্য আমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাংবাদিক বন্ধুরা আসছেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ বিদ্যালয়ের তরফ থেকে। তো নয়জনকে পাঠাচ্ছি, এখন আরও কয়েকজন দেখা যাচ্ছে পেট ব্যথা আরও বাড়তে পারে, এটা আনুমানিক ধরেন 10, 12 জন, 15 জন হতে পারে।
সিরিয়াস আছে কেউ?
সিরিয়াস তো দুই তিনজন আছে, চলে দেখলাম সিরিয়াস যেটি আসছে এটা চলে গেছে, পাঠাচ্ছি আমরা এই জিবিতে।
ইনফরমেশন পাইছি, হোস্টেলের কিছু girls mid day meal খাওয়ার সম্ভবত অসুস্থ হয়েছে, এরকম একটা ইনফরমেশন আছে আর কি।
আয়া কি দেখছেন?
না, এটা অ্যাম্বুলেন্সে তারা স্টুডেন্টগুলোরে পাঠাইছে, তো বাকি কথা কয়ে জানো ব্যাপারটা।
কতজন আহত হয়েছে কিছু জানা গেছে?
এটা এখনো তারা লোকের কথা বলতে পারছে।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.